মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হাঁটছেন, আর কুবের টিলায় কুবের টিলায় সেখানে প্রধানমন্ত্রী সেখানেও পুজো করছেন। আপনারা দেখছেন যে ছবি, অপরদিকে আপনারা দেখছেন, আপনাদের দুটো ছবি আমরা সমানভাবে দেখাচ্ছি। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুজো করছেন কুবের টিলায়, অপরদিকে তৃণমূলের যে মিছিল শুরু হলো সংহতি যাত্রা, এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবি সরাসরি। কালীঘাট মন্দিরের আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো দিয়েছেন, ফল মিষ্টি দিয়ে পুজো দেন এবং এরপর এই সংহতি যাত্রা শুরু হলো হাজরা থেকে। হাজরা থেকে পার্ক সার্কাস, এই হচ্ছে রুট, যার মধ্যে তিনি গির্জা এবং মসজিদে যাবেন। সমস্ত ধর্মের ধর্মগুরুদের আহ্বান জানিয়েছেন এই মিছিলে হাঁটার জন্য। ধর্মগুরুরা উপস্থিত, বহু মানুষকেও দেখা যাচ্ছে এই মুহূর্তে। প্রবীর আমাদের সঙ্গে রয়েছেন। প্রবীর, কি দেখছো এই মুহূর্তে মিছিলের?
দেখো, বিভিন্ন ধর্মের ধর্মগুরুদের সঙ্গে নিয়ে তৃণমূল নেত্রীর এই যে সংহতি যাত্রা, সেই সংহতি যাত্রা শুরু হলো হাজরা রোড থেকে, পৌঁছাবে পার্ক সার্কাস পর্যন্ত। এবং এই মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত রয়েছেন, তৃণমূল কংগ্রেসের অন্যান্য শীর্ষ সমস্ত নেতৃত্ব আজকে এখানে উপস্থিত রয়েছেন এবং প্রচুর কর্মী সমর্থক কিন্তু আজকের এই সংহতি যাত্রায় পা মিলিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে যাত্রাপথ, সংহতি যাত্রার হাজরা থেকে পার্ক সার্কাস, সেই পার্ক সার্কাস পর্যন্ত পৌঁছানোর আগে চারটি ধর্মীয় স্থানে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন। ইতিমধ্যে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে আরতি করেছেন, আরতি করে হাজরা থেকে তিনি যাত্রা শুরু করেছেন এবং এই যাত্রা পথেই প্রথমে পড়বে গুরুদ্বারা গড়ছা রোডে, সেই গুরুদ্বারা যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বেরিয়ে আবার মিছিল শুরু হবে, সেই সংহতি যাত্রা গিয়ে পৌঁছাবে আরেকটি গির্জা, যে যাত্রাপথে একটি গির্জা পড়বে সেই গির্জায় যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখান থেকে বেরিয়ে আবার মিছিল হাঁটা মিছিল হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখান থেকে তিনি পার্ক সার্কাস একটা মসজিদে যাবেন। সেখানে মসজিদে বেরিয়ে তারপর মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই যে মিছিলের একদম শেষ জায়গা পার্ক সার্কাস ময়দান, যেখানে সভা হবে, সংহতি যাত্রার সভা হবে, যেখানে বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে বক্তব্য রাখবেন অন্যান্য ধর্মগুরুরা, সেই পার্ক সার্কাসে পৌঁছাবে মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি যাত্রা। এবং এই যাত্রাতে একদিকে যেমন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা পা মিলিয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্ব রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং রয়েছেন এবং তার সঙ্গে বিভিন্ন ধর্মগুরুরা রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সংহতি যাত্রায় পা মিলিয়েছেন।
একেবারে আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে জানাচ্ছেন যে এই মিছিলের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং চারপাশের ছবিও তারা বলছিলেন যে আজকে যে কর্মসূচি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সংহতি যাত্রার কর্মসূচি তা শুরু হয়েছে এবং এর একেবারে শেষ প্রান্ত হচ্ছে পার্ক সার্কাস। তার সঙ্গে সঙ্গে এই পুরো যাত্রা পথে যে গুরুদ্বারা, যে মসজিদ, যে গির্জা পড়বে সেখানে তিনি যাবেন, প্রার্থনা করবেন এবং সমস্ত ধর্মের মানুষকে তিনি আহ্বান জানিয়েছিলেন এই সংহতি যাত্রায় পা মেলানোর জন্য। সব ধর্মের মানুষদের ধর্মগুরুরা তারা উপস্থিত রয়েছেন এবং বহু মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তো রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও হাঁটছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। তৃণমূল কংগ্রেসের সংহতি যাত্রার ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি হাজরা মোড় থেকে শুরু হয়েছে এই সংহতি যাত্রা। একদিকে অযোধ্যার ছবি, যেখানে অভিজিৎ মুহূর্তে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অপরদিকে তৃণমূল কংগ্রেসের যে সংহতি যাত্রা শুরু হয়েছে তা নিয়ে আরো জানবো। আমাদের সঙ্গে আছেন শ্রেয়সী। শ্রেয়সী, এই মুহূর্তে মিছিল শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি, তোমার চোখে কি ধরা পড়ছে?
একেবারে দেখো, মিছিল শুরু হয়ে হাজরা মোড় থেকে বেরিয়ে এই মুহূর্তে হাজরা রোড দিয়ে বালিগঞ্জ ফাঁড়ির দিকে এগোচ্ছে। তৃণমূল নেত্রীর নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মিছিল হচ্ছে, যেখানে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে রয়েছেন এবং পাশাপাশি বিভিন্ন ধর্মের যারা গুরুরা তারা রয়েছেন। এবং যেটা তোমাকে বলছিলাম যে মূলত যে স্লোগান নিয়ে আজকের এই সংহতি মিছিল, সেই স্লোগান হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, যে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় বলে থাকেন, সেই স্লোগানে কিন্তু মূলত সাজানো হয়েছে এই মিছিলটা। এবং যেখানে কার্যত এই মিছিল ঘিরে কিন্তু প্রচুর কর্মী সমর্থকের ভিড় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যেখানে শুধুমাত্র মিছিলের যারা পা মেলাচ্ছেন তারা নয়, তাদের পাশাপাশি গোটা রাস্তা জুড়ে যে হাজরা রোড দিয়ে এই মুহূর্তে মিছিল এগোচ্ছে, সেই হাজরা রোড দিয়ে হাজরা রোডের দুপাশে কিন্তু প্রচুর ভিড় এবং সেই ভিড়ের মধ্যে একটা সংখ্যাগরিষ্ঠ অংশ কিন্তু মহিলাদের, অর্থাৎ মহিলারা তারা দাঁড়িয়ে রয়েছেন এই মিছিলে, তারা হয়তো পা মেলাচ্ছেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য তাদের ভিড় কিন্তু এই মুহূর্তে রীতিমতো দুপাশে রীতিমতো হাজরা রোডের দুপাশে রীতিমতো চোখে পড়ার মতো। ফলে কার্যত আজকের যে মিছিল, সেই মিছিল যে কথা এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছিলেন, সেই মিছিল কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং যেটা কর্মসূচি অনুযায়ী রয়েছে সেই কর্মসূচি অনুযায়ী আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি গট্টা রোডের একটি গুরুদুয়ারা রয়েছে সেখানে যাবেন তিনি, সেখানে চাদর চড়াবেন তিনি, সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করবেন এবং পরবর্তীকালে ঈদগাহ এবং মসজিদে যাবেন এবং শেষে পাকসাতে অর্থাৎ যেটা মিছিলের অন্তিম জায়গা সেই জায়গায় কিন্তু তিনি সেখানে বক্তব্য রাখবেন, এমনটাই কিন্তু কর্মসূচির মধ্যে রয়েছে। ফলে ইতিমধ্যে সেই মিছিল শুরু হয়ে গেছে এবং মিছিল শুরুর আগে যে চিত্র আমরা দেখতে পেয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কালীঘাটে গিয়েছেন, সেখানে তিনি মা কালীর মূর্তির সামনে দাঁড়িয়ে সেখানে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, সেখানে আরতি করেছেন এবং সেখানে পুজো দিয়ে পুজোও দিয়েছেন। ফলে সামগ্রিকভাবে যে বার্তা তিনি কার্যত তিনি যেটা বলেছিলেন যে এক্ষেত্রে শুধুমাত্র সমস্ত ধর্মের সমন্বয়, বাংলা এমন একটা জায়গা যে জায়গায় সমস্ত ধর্মের মানুষ সমানভাবে শান্তিতে থাকতে পারে এবং সমস্ত ধর্মের সমন্বয় করে কার্যত তারই মিছিল সেটা স্পষ্ট আরো বোঝা যাচ্ছে, যেখানে তিনি নিজে বিভিন্ন ধর্মীয় স্থানে যেরকম যাবেন সেখানে গিয়ে এই মিছিল চলাকালীন সেখানে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন, ঠিক তেমনই কিন্তু কার্যত এই মিছিলে তার সঙ্গে পা মেলাচ্ছেন বিভিন্ন ধর্মের যারা গুরুরা রয়েছেন, সেই সমস্ত ধর্মের গুরুরা আজকে তার এই মিছিলে পা মেলাচ্ছেন, যেখানে মিছিলের নাম আমরা জানি যে সংহতি যাত্রা, অর্থাৎ একটা সম্প্রীতির বার্তা দিতেই কার্যত এই মিছিল, এমনটাই কিন্তু স্পষ্ট।
শ্রেয়সী আমাদের প্রতিনিধি সেখানকার ছবি, সম্পূর্ণ ছবিটাই বলছিলেন এবং সংহতি যাত্রায় ধর্মগুরুদের আহ্বান জানিয়েছিলেন সব ধর্মের মানুষ যাতে এই মিছিলে পা মেলান, তার আহ্বান জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সেই মিছিলে আপনারা দেখতেও পাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.